সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব imou bullet two E ক্যামেরার সেটআপ। একজন ক্লায়েন্ট আমাদের থেকে এই ক্যামেরাটি নিয়েছে, আমরা আজকে ওনাকে গিয়ে এটি সেটআপ করে দিয়ে আসব। চলুন তাহলে দেখে আসি এই ক্যামেরাটি আমরা কিভাবে সেটআপ করেছি। আমরা ক্লায়েন্টের বাসায় চলে এসেছি এবং এসে আমরা ক্যামেরাটি খুলে নিচ্ছি। প্রথমেই দেখতেই পাচ্ছেন আমরা ক্যামেরাটি বক্স থেকে বের করে নিয়েছি। বের করে এখন হচ্ছে এই যে কেবল যা পেঁচানো ছিল ওইগুলা বের করে নিচ্ছি। এই ক্যামেরাগুলো অনেক ভালো, রেজুলেশন হচ্ছে ভালো। এখন যে মডেলটা আসছে নতুন, এটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল। এটার ভিউ অনেক সুন্দর দেখা যায় মোবাইল ফোনে। আমরা মেমোরি কার্ডটি ইনস্টল করে নিব। মেমোরি আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত এটাতে সাপোর্ট করবে। আপনার সুবিধা অনুযায়ী আপনার যে মেমোরি কার্ডটা প্রয়োজন ওইটা আপনি নিজে ইনস্টল করে নেবেন। আমরা এখানে একটা একটা চৌষট্টি জিবির মেমোরি কার্ড ইনস্টল করেছি। এটা দিয়ে প্রায় আপনার এক সপ্তাহের মতো ভিডিও রেকর্ড থাকবে। আসলে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সুবিধা মতো রেকর্ডটা যে কতদিনের রাখবেন, একশো আঠাশ জিবিও লাগাইতে পারেন, চৌষট্টি জিবি, বত্রিশ জিবি, এটা আপনার সুবিধার মতো আপনি লাগিয়ে নেবেন। আমরা এই যে ক্যামেরাটি, এটা আমরা ছাদে ইনস্টল করতেছি। ছাদ থেকে উনি দেখবেন হচ্ছে ওনার যে গেট, তাহলে বারান্দা বারান্দায় সেট আপ করে দিয়েছি, ওনার গেটটা একবারে ফুল স্পষ্টভাবে আসবে। আপনাদের সুবিধা মতোই আপনারা সেট আপ করে নেবেন। আমরা ওনাকে এই ক্যামেরাটি এখানে সেট আপ করে দেওয়ার পরে আমরা মোবাইল ফোনে ওনাকে কানেক্ট করে দিয়েছি এবং উনি এই ক্যামেরার ভিউ দেখে খুবই স্যাটিসফাই। আমাদের ক্যামেরাটি মোবাইল ফোনে কানেক্ট করার জন্য যে কনফিগারেশন, এটা আমাদের অন্য আরেকটি ভিডিওতে দেওয়া আছে। ওই ভিডিওর লিংক আমি ডেসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দিব। আপনারা যারা এই camera মোবাইল ফোনে কানেক্ট করতে পারেন না, তারা আমার ওই ভিডিওটি দেখে নেবেন, দেখলেই সব পারবেন। ধন্যবাদ সকলকে।